বাঙালির মহানায়ক একজনই, আর তিনি হলেন Uttam Kumar. যুগ যুগান্তর ধরে বাংলার দর্শকদের মননে সেরা নায়ক তিনি। তার পরবর্তী সময়ে বহু নায়কের উত্থান হয়েছে টলিউড ইন্ডাস্ট্রিতে, কিন্তু কেউ তার ধারে কাছেও পৌঁছতে পারেননি। মৃত্যুর পর চার দশক পেরিয়ে গেলেও সকলের মনের মধ্যে জ্বলজ্বল করে উত্তম কুমারের নাম, কিন্তু যদিও সেটা মহানায়কের আসল নাম নয়। উত্তম কুমারের ভক্তরা সকলেই জানেন টলিউডে পা রাখার আগে নিজের নামটা বদলে ফেলেন তিনি। Arun Kumar Chattopadhyay থেকে হয়ে যান Uttam Kumar. কিন্তু জানেন কি, এর নেপথ্যে রয়েছে এক রহস্য। এমনকি এই রহস্যে জড়িয়ে রয়েছে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের নামও। কেন নিজের নাম বদলে ফেলেছেন Uttam Kumar জানেন? সব বলবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla এন্টারটেনমেন্টে আপনাদের স্বাগত জানাই। এই বিষয়ে জানতে হলে পিছিয়ে যেতে হবে বেশ কয়েকটা বছর। উনিশশো ছাব্বিশ সালের তেসরা সেপ্টেম্বর কলকাতার আহিরিটোলায় মামার বাড়িতে জন্ম নেন Uttam Kumar. তার পিতৃপুরুষের বাড়ি অবশ্য কলকাতার ভবানীপুরে। পিতার নাম সাতকড়ি চট্টোপাধ্যায় এবং মা চপলা দেবী। ছেলের জন্মের পর সাতকড়ি বাবু তার ছেলের নাম রাখেন Arun Kumar Chattopadhyay. ছোট থেকে এই পরিচয়েই বড় হয়ে উঠেছিলেন Arun Kumar. পড়াশোনাতে তিনি ছিলেন ভীষণ মেধাবী। সাউথ সাভার্ন স্কুলের পর গোয়েঙ্কা কলেজে ভর্তি হন তিনি। বিজনেস এবং কমার্স শাখাতে ভর্তি হয়েছিলেন তিনি। কিন্তু পড়াশোনা মাঝপথে ছেড়ে তাকে চাকরিতে যোগদান করতে হয়। কলকাতা পোর্ট ট্রাস্টে ক্লার্কের পদে তিনি চাকরি পেয়েছিলেন। চাকরি করার সঙ্গে সঙ্গেই কলকাতার নাট্যগোষ্ঠীর অন্তর্ভুক্ত হয়ে Arun Kumar নাটক চর্চা করতে শুরু করেন। এইভাবেই পরিচালক নিতিন বোসের নজরে পড়ে যান তিনি। উনিশশো আটচল্লিশ সালে দৃষ্টিদান ছিল তার প্রথম ছবি। উল্লেখ্য, তখনও পর্যন্ত কিন্তু নিজের নামেই, মানে Arun Kumar Chattopadhyay নামেই তিনি সিনেমায় অভিনয় করতেন। তবে পরপর বেশ কয়েকটা সিনেমা ফ্লপ হওয়ার পর তিনি যখন সিনেমা ছেড়ে দেওয়ার কথা ভাবছেন, তখনই সাড়ে চুয়াত্তর ছবির প্রস্তাব আসে তার হাতে। ভানু বন্দ্যোপাধ্যায়, জহর রায় অভিনীত এই ছবিটাই Uttam Kumar এবং সুচিত্রা সেনের জুটির প্রথম ছবি ছিল। এই ছবির পর থেকেই বাঙালি চিনতে শুরু করে উত্তম কুমারকে। কিন্তু রবীন্দ্রনাথের সঙ্গে এই নাম বদলের কি সম্পর্ক? আসলে এই নাম পরিবর্তনের পেছনে গভীর এক ভাবনা কাজ করেছিল উত্তম কুমারের মনে।
তিনি তার আত্মজীবনী হারিয়ে যাওয়া দিনগুলি মোর এই বইতে লিখেছেন, অরুণ কুমার নামের অর্থ সূর্যের পুত্র। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের নামের অর্থ কিন্তু তাই। উত্তম কুমারের কথায় সূর্যের মতো সাহিত্য জগতে বিরাজ করছেন Rabindra Nath Thakur. এই নাম নেওয়া তাকেই মানায়, কিন্তু আমি আমি তো সামান্য মানুষ, আমার যোগ্যতা নেই এই নাম নেওয়ার। তাই আমি আমার নাম বদলে রাখলাম Uttam Kumar, অর্থাৎ উত্তম মানুষের পুত্র। উল্লেখ্য, উত্তম নামটা কিন্তু ছোটবেলাতে তার দিদা রেখেছিলেন, মানে তার মায়ের মা, তিনি রেখেছিলেন উত্তম নামটা। উত্তম কুমারের নজরে তার বাবা মা হলেন শ্রেষ্ঠ মানুষ, তাই তিনি Uttam Kumar হিসাবেই পরিচিতি পেতে চেয়েছিলেন। আসলে বাঙালির জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছেন যে দুজন মানুষ, তাদের মধ্যে একজন যেমন Uttam Kumar, অন্যজন অবশ্যই কবিগুরু Rabindranath Thakur. আর উত্তম কুমারের Uttam Kumar হয়ে ওঠার পেছনেও রয়েছেন বাংলার কবি, বাংলার রবি Rabindranath Thakur. কেমন লাগলো আজকের এই প্রতিবেদন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla এন্টারটেনমেন্টের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla entertainment. দুর্নীতি রাজনীতির বাইরে রূপলী জগতের এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla entertainment.